তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আর একবার আপনাদের প্রিয় চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি যে আপডেট আমি হ্যাঁ দিয়েছিলাম আগের দিন, তো আমরা দেখতে পেয়েছি যে মাদ্রাসা সার্ভিস কমিশনের হিয়ারিং হয়েছে এবং হিয়ারিংয়ের পরে বিচারপতি মহাশয় অর্ডার কপি দিয়েছেন। সেই অর্ডার কপিতে বিস্তারিত কি বলা হয়েছে সম্পূর্ণ কিন্তু আমাদের সাথে আলোচনা করতে চলেছি আজকের ভিডিওতে, এবং নেক্সট ডেট সম্পর্কে কি বলেছে। আশা করা যায় নেক্সট ডেটের দিন কিন্তু সমস্ত বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের যে নিয়োগ পরীক্ষা আটকে ছিল সেটা কিন্তু ছাড়িয়ে যাবে। অর্ডারের যা সারমর্ম সেটা দেখে আমরা কিন্তু অবগত হচ্ছি। তো চলুন আমরা অর্ডার কপিটা দেখে নিই।
তো আমরা সরাসরি চলে আসবে একদম মূল অর্ডার কপিতে। তো দেখুন, অর্ডার কপি, ক্যাশ নাম্বার এবং রিট পিটিশন নাম্বার চব্বিশ পাঁচশো অষ্টাশি of two thousand twenty four with C A N one two twenty four এবং বিস্তারিত এই নিয়ে যে সমস্ত রিট পিটিশন হয়েছিল এবং বিভিন্ন আইনজীবী ছিলেন পক্ষে বিপক্ষে, তারা তাদের নাম কিন্তু পরপর এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো সেই সমস্ত বিষয়টি প্রথম ফার্স্ট এবং সেকেন্ড যে পেজ সেটা থাকে, মোট ছটা পেজের অর্ডার কিন্তু আমাদের জন্য হয়েছে। তো দেখুন, তারপর দেখুন কিভাবে কত সাল থেকে পরম্পরায় কবে কবে হিয়ারিং হয়েছে এবং তার সারমর্ম কী, বিচার পরীক্ষার সমস্ত কিছু তথ্য তো অর্ডার কপিতে দেয় না, বিভিন্ন রিট পিটিশন সেগুলো তো দেখায় না, শুধু জাস্ট নাম্বারটা আমরা জানতে পারি। তো এবার চলে চলে আসবো সরাসরি আমরা মূল যে বিষয়বস্তু বলা হচ্ছে। দেখুন, mister Ansar Mondal, Amit Ghoshal, Subhashis Ghosh for the state state in writ petition ছাব্বিশ হাজার দুশো সাঁত্রিশ of two thousand twenty four, Miss Tapati Samanta for the state in writ petition number চোদ্দোশো ছত্রিশ of two thousand twenty five. তো বিস্তারিত আমি আর ইংলিশে পড়ছি না, টোটালটা আপনাদের কিন্তু বাংলায় ব্যাখ্যা করা হবে সমস্ত বিষয়টি, একদম পয়েন্ট ধরে ধরে কিন্তু আমরা সেটা আপনাদের সামনে বলতে চলেছি। তো চলুন এবার আমরা সরাসরি দেখে নেব যে মূল যে পিটিশন নাম্বার ধরে ধরে কি বলা হয়েছে মূল অর্ডার কপিতে। তো দেখুন, এই যে পার্থসারথী সেন অ্যাডভোকেট, আইনজীবী, আপনাদের যে মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডির যে কেস পর্ব চলছে এনার আন্ডারেই আপাতত এই কেসের হিয়ারিং হয়েছে। তো চলুন নেক্সট ডেট আমরা দেখে নিয়েছি, তবুও আমরা আমাদের সামনে আরেকবার বলে দেবো। বাংলা দেখুন, mister Sabyasachi Chatterjee, mister Badrul Karim, mister Indrani Roy, এই পরপর বিভিন্ন রিট পিটিশন যে দু হাজার চব্বিশ সালে চব্বিশ হাজার পাঁচশো অষ্টাশি এই মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য চব্বিশ হাজার পাঁচশো অষ্টাশি জনের লিস্ট সম্পর্কে আপনারা অবগত আছেন। প্রথম ফেজে যে পরীক্ষাটা হয়েছিল, তো তারপরে তার দেখুন, তার এগেনস্টে যে সমস্ত রিট পিটিশন হয়েছিল এবং তার পক্ষে যে যে সমস্ত রিট পিটিশন হয়েছে তাদের বিভিন্ন নাম্বার কিন্তু পরপর এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো দেখুন, শ্রীমতী দিব্যেন্দু চ্যাটার্জি, শ্রী রাহুল দেব গোয়েঙ্কা, শ্রীমতী মৈনাক সিংহ বর্মা, শ্রীমতী অনন্যা চক্রবর্তী দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন নাম্বার চব্বিশ হাজার সাতশো একাশি আবেদনকারীদের জন্য, ঠিক আছে। এবার নেক্সট পেজে আমরা সরাসরি কিন্তু চলে যাচ্ছি। প্রথম দুটো পেজ বিস্তারিত কিছু নেই, যে সমস্ত পিটিশনের নাম্বার রয়েছে সেই সমস্ত কিন্তু দেখা তথ্য দেখানো হয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি একদম সেকেন্ড পেজের লাস্ট পাতার দিকে দেখুন, শ্রীমতী সুপ্রিয়া চট্টোপাধ্যায়, এসবি জনাব শামীম উলবারি দু হাজার চব্বিশ সাল রিট পিটিশন চব্বিশ হাজার চারশো আটত্রিশ রাজ্যের জন্য, জনাব প্রতীক মজুমদার, জনাব স্নেহাশিস দে দু হাজার চব্বিশ সালের can three, দু হাজার চব্বিশের can four আবেদন করেছে, দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন চব্বিশ হাজার পঁচিশ হাজার চারশো আটত্রিশ সহ এই ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত বস্তুগুলো আর আমি আর পড়ছি না, একেবারে চলে যাব মেন যে দু পাতায় রায়দান করা হয়েছে সেটি। এটি জাস্ট আমাদের সামনে অবগত করার জন্য সমস্ত পেজটা বঙ্গানুবাদ সহ আমাদের সামনে কিন্তু দেখানো হলো। পরপর পেজ আমাদের সামনে চলে যাচ্ছে, তারপর মেন যে জায়গায় সেখানে আমরা কিন্তু সরাসরি এবার চলে এসেছি। তো এই হচ্ছে মূল রায়দানের কপি। তো দেখুন, mister Ansar Mondal, mister Amit Ghosh, Missus Subhashree Ghosh দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন ছাব্বিশ হাজার দুশো সাঁইত্রিশের রাজ্যের জন্য, মিসেস তপতি সামন্ত দু হাজার পঁচিশ সালের রিট পিটিশন চোদ্দোশো ছত্রিশ রাজ্যের জন্য, দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন চব্বিশ হাজার পাঁচশো অষ্টাশি, দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন এবং রিট পিটিশন নাম্বার কিন্তু পরপর তুলে ধরা হয়েছে, ঠিক আছে। দু হাজার পঁচিশ সালের রিট পিটিশন আটশো পঁয়তাল্লিশ এবং দু হাজার পঁচিশ সালের রিট পিটিশন চোদ্দোশো ছত্রিশের একসাথে ট্যাগ করা হোক। তো এই সমস্ত রিট পিটিশনের বিভিন্ন তথ্য তুলে ধরা হয়, তো সেই সমস্ত তথ্য কিন্তু এই অর্ডার কপিতে দেওয়া হয় না। তো সেই পক্ষে বিপক্ষে রিট পিটিশন নাম্বারগুলো দেখে এবং তার তথ্য দেখে বিচার বিশ্লেষণ করে তারপর কিন্তু একটা বিচার পর্ব শুরু করেন এবং তার রায়দান করে থাকেন। তো চলুন এবার আমরা চলে যাব মেন জায়গায়। তো চলে এসেছি আমরা সরাসরি। দেখুন, দু নম্বর দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন বিভিন্ন নাম্বার দিয়েছে। ক্ষেত্রে মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষে উপস্থিত বিজ্ঞ সিনিয়র কৌশলী জনাব ধর এই আদালতকে আরও দুই সপ্তাহের জন্য হলফনামা দাখিলের সময় বাড়ানোর জন্য অনুরোধ করেছেন। তো দেখতে পাচ্ছেন, এবার আপনারা কিন্তু জানতে পারছেন বিষয়টি, কারা কি সময় চেয়েছিল। তিন নম্বর, এই বিবেচনায় এই আদালত মাদ্রাসা সার্ভিস কমিশনকে রিট পিটিশন চব্বিশ হাজার পাঁচশো অষ্টাশি of two thousand twenty four, writ petition একুশ হাজার নশো আঠারো of two thousand twenty four এবং রিট পিটিশন উনত্রিশ হাজার দুশো তিপ্পান্ন অফ দু হাজার চব্বিশের বিজ্ঞ আইনজীবীকে রিট পিটিশন চব্বিশ হাজার পাঁচশো অষ্টাশি অফ দু হাজার চব্বিশ এবং নাম্বার তুলে ধরা হয়েছে। এর বিজ্ঞ আইনজীবীর কাছে এর কপি প্রদানের পর দুই সপ্তাহের মধ্যে ব্যাপক হলফনামা ইন অপোজিশন দাখিল করার স্বাধীনতা প্রদান করে। এটা হচ্ছে তিন নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্টে যাব, মাদ্রাসা সার্ভিস কমিশনের বিজ্ঞ অ্যাডভোকেট অন রেকর্ডকে একই কপি প্রদানের পর দুই সপ্তাহের মধ্যে হলফনামা ইন অপোজিশন দাখিল করতে হবে।
অর্থাৎ দু সপ্তাহের মধ্যে কিন্তু সমস্ত কিছু করার কথা বলা হচ্ছে। তারপর চলে যাবো আমরা পাঁচ নম্বর পয়েন্টে। দেখুন, উক্ত যৌক্তিক বিরোধিতায় হলফনামা দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন চব্বিশ হাজার সাতশো একাশি এবং দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন পঁচিশ হাজার চারশো আটত্রিশ ও দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন ছাব্বিশ হাজার নব্বই, দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন ছাব্বিশ হাজার দুশো সাঁইত্রিশ ও দু হাজার পঁচিশ সালের রিট পিটিশন আটশো পঁয়তাল্লিশ এবং দু হাজার পঁচিশ সালের রিট পিটিশন চোদ্দোশো ছত্রিশ সম্পর্কিত বিবেচনার বিরোধিতায় হলফনামা হিসেবে গণ্য হবে। মাদ্রাজ সার্ভিস কমিশনের জন্য বিজ্ঞ অ্যাডভোকেট অন রেকর্ডকে আরও অনুরোধ করা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন চব্বিশ হাজার সাতশো একাশি এবং দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন পঁচিশ হাজার চারশো আটত্রিশ, দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন ছাব্বিশ হাজার নব্বই, দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন ছাব্বিশ হাজার সাঁইত্রিশ রিট পিটিশনকে রিট আবেদনকারীদের জন্য বিজ্ঞ অ্যাডভোকেট অন রেকর্ডকে উক্ত বিস্তৃত বিরোধিতায় হলফনামায় কপি সরবরাহ করুন। তো যে সমস্ত বিরোধিতা করা হয়েছে এবং তার পক্ষে বিপক্ষে সমস্ত কিছু হলফনামা কিন্তু দিতে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের আটশো পঁয়তাল্লিশ এবং দু হাজার পঁচিশ সালের রিট পিটিশন চোদ্দোশো ছত্রিশে। তো তারপরে দেখুন, দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন চব্বিশ হাজার সাতশো একাশি এবং এই রিট পিটিশন নাম্বারগুলো আমি আর বলছি না। রিট আবেদন করে তাদের স্বাধীনতার হলফনামা ইন রিপ্লাই যদি থাকে দাখিল করে স্বাধীনতা দেওয়া হচ্ছে। মাদ্রাজ সার্ভিস কমিশনকে কমিশনের বিজ্ঞ অ্যাডভোকেট অন রেকর্ডের কাছে এর কপি জমা দেওয়ার পর দুই সপ্তাহের মধ্যে। তো যদি বিরোধিতা যারা যারা আছেন তাদের সমস্ত স্বাধীনতা দেওয়া হচ্ছে হলফনামা দাখিল করতে কেন কি কি হয়েছে। দু হাজার আট নম্বর পয়েন্ট, দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন চব্বিশ হাজার সাতশো একাশি, দু হাজার চব্বিশ সালের রিট পিটিশন পঁচিশ হাজার চারশো আটত্রিশ এবং এই বিভিন্ন রিট পিটিশন যারা আছে গৃহীত অন্তর্বর্তীকালীন আদেশ দু হাজার পঁচিশ সালের জুন মাসের শেষ দিন পর্যন্ত বাড়ানো হলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত অন্তর্বর্তী আদেশ ছিল সেটা দু হাজার পঁচিশ সালের জুন মাসের শেষ দিন পর্যন্ত বাড়ানো হলো। এই সমস্ত বিষয় বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে সকাল সাড়ে দশ মিনিটে তালিকার শীর্ষ বিশেষভাবে স্থির বিষয়ে শিরোনাম তালিকাভুক্ত করা হোক। অর্থাৎ নেক্সট হিয়ারিং ডেট কিন্তু পড়ছে আমরা দেখতে পাচ্ছি বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ। তো বিষয়টা হচ্ছে এই দু হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল সাড়ে দশটায় সকাল সাড়ে দশটায় এইটি কিন্তু কোর্টে উঠতে চলেছে, অর্থাৎ হিয়ারিং পর্ব হবে। বিশেষভাবে স্থির বিষয় শিরোনাম তালিকাভুক্ত করা হোক, একদম হেডলাইনে থাকবে, টপ লাইনে। তো সেখানে কিন্তু এটি কিন্তু উঠতে চলেছে দু হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল, অর্থাৎ নেক্সট হিয়ারিং হবে এপ্রিল মাসের বাইশ তারিখে। এবং সমস্ত যে অন্তর্বর্তীকালীন আদেশ সেটি কিন্তু জুন মাসের শেষ দিন পর্যন্ত বাড়ানো হলো। তো এই হচ্ছে বিষয়, আপনারা বুঝতে পারলেন। এবং বাইশে এপ্রিল যদি হিয়ারিং সর্বশেষের বিচারপতি খুশি হন তিনি তাই রায়দান করবেন। আশা করা যায় ওই দিনেই কিন্তু ফাইনাল রায়দান হবে, যাতে রিট পিটিশন সমস্ত যা আছে সমস্ত কিছু দাখিল করার কথা বলা হয়েছে দু সপ্তাহের মধ্যে একে অপরকে। সুতরাং বিচার পর্ব প্রায় শেষ পর্যায়ে রয়েছে।
দশ নম্বর পয়েন্ট দেখো, তাৎক্ষণিক রিট আবেদনের সাথে সম্পৃক্ত সকল অন্তর্বর্তীকালীন আবেদন তাৎক্ষণিক রিট আবেদনের শুনানির সময় গ্রহণ করা হবে। তো যত রিট আবেদন করে তারপর তার সব শুনানির সময় সমস্ত কিছুই কিন্তু রিট পিটিশন নাম্বার যা সমস্ত বিভিন্ন পক্ষে বিপক্ষে সমস্ত কিছু কিন্তু শুনানির সময় গ্রহণ করা হবে। এবং আমরা আশা করব দ্রুত এই মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি যে সমস্ত ক্যান্ডিডেট পাশ করে রয়েছেন তাদের দ্রুত সমস্ত বিচার পর্ব মিটে গিয়ে দ্রুত নিয়োগ হোক। অনেক দিন হয়ে গেল, একটা কি বলবো, অনেক সময় ধরে আপনারা ওয়েট করে আছেন। আপনাদের মুখে হাসি ফুটুক সবাই চাই, আমরাও চাই, আপনাদের জন্যই আমরা তথ্য সরবরাহ করে থাকি। তো এখনও পর্যন্ত আমরা ভেবেছিলাম হয়তো মার্চ মাসের মধ্যে হিয়ারিং হয়ে ঠিক হয়ে যাবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা আবার পিছিয়ে গেল বাইশে এপ্রিল পর্যন্ত। সুতরাং আপনারা হাল ছেড়ে দেবেন না, অপেক্ষা করুন। শেষ পর্যায়ে এসে আপনারা দাঁড়িয়ে আছেন। তো আশা করি সমস্ত কিছু মিটিয়ে যাবে এবং আপনাদের মুখে হাসি ফুটবে। সকলকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।